Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
Ashok Shashthi 2025 সাল। 2025 সালে অশোক ষষ্ঠী কবে, তিথি কখন থেকে পড়েছে দেখে নিন পুজোর রীতি ও নীতি। তাহলে চলুন জেনে নেওয়া যাক অশোক ষষ্ঠী 2025 সালে কবে পড়েছে। চৈত্র নবরাত্রির এই ষষ্ঠী তিথিতে সন্তানের মঙ্গল কামনায় এই অশোক ষষ্ঠী ব্রত পালিত হয়। 2025 সালে অশোক ষষ্ঠীর তিথি কখন পড়েছে তা দেখে নেওয়া যাক। চৈত্র মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালিত হয়। অশোক ষষ্ঠী তিথি বুধবার 2 এপ্রিল। অশোক ষষ্ঠী তিথি বুধবার 2 এপ্রিল রাত থেকে তিথি শুরু হলো, বৃহস্পতিবার এই অশোক ষষ্ঠী পালিত হবে। 2025 সালে অশোক ষষ্ঠী তিথি শুরু হবে 2 এপ্রিল রাত্রি 11টা 50 মিনিটে। 2025 সালে অশোক ষষ্ঠী তিথি শুরু হবে 2 এপ্রিল রাত্রি 11টা 50 মিনিটে আর 3 এপ্রিল রাত্রি 9টা 41 মিনিটে তিথি শেষ হবে। 2025 সালে 3 এপ্রিল 9টা 41 মিনিটে তিথি শেষ হবে। অশোক ষষ্ঠী ঘিরে প্রচলিত কাহিনী। এই অশোক ষষ্ঠীর পুজোর সঙ্গে এক মুনিকন্যার কাহিনী জড়িত, যে কন্যাকে অশোক গাছের নিচে কুড়িয়ে পান ওই মুনি। ওই মুনির বাস ছিল অশোক বনে, তাই কন্যার নাম হয় অশোকা। এককালে কন্যা বড় হলে তার বিয়ে হয় রাজপুত্রের সঙ্গে। স্বামী গৃহে যান মুনিকন্যা। মুনি অশোকাকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় সঙ্গে কিছু অশোক ফুল এবং অশোক গাছের বীজ বেঁধে দেন। সেই সঙ্গে বলে দেন যে চৈত্র মাসের শুক্ল ষষ্ঠীর দিন ওই শুকনো অশোক ফুলগুলি জল দিয়ে যেন তিনি খান, আর ওই দিন অশোকাকে অন্ন না খাওয়ার আদেশ দেন। এরপর কেটে যায় বহুকাল। অশোকার 7 পুত্র এবং এক কন্যা সন্তান হয়। বিয়ে হয় তাদের। এক চৈত্র মাসের শুক্লপক্ষে সন্ধ্যাবেলায় অশোকা অন্ন মুখে দেব না বলে জানান। আদেশ মতো বৌমারা অশোকার জন্য মুগ কলাই রাঁধতে থাকে, কিন্তু তার মধ্যে কোনোভাবে একটা ধান ছিল যেটা খাবারের মধ্যে থেকে যায়। সেই খাবার অশোকা খেতেই পরিবারে অশোকার সন্তান, স্বামী সহ অনেকে মারা যান। তিনি ছুটে যান ওই মুনির কাছে। মুনি তখন বলেন ওই খাবারে কোনো ধান থাকার জেরেই এমন ক্ষতি হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে ঘটি থেকে মন্ত্রপুত জল দিয়ে তিনি অশোকাকে বলেন যে এই মন্ত্রপুত জল মৃতদের গায়ে ছিটিয়ে দিলে সকলে বেঁচে উঠবেন। অশোকা বাবার কথা মতো তাই করেন, সকলে প্রাণ ফিরে পায়। চৈত্র মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দিয়ে মুগ কলাই আর দই সহযোগে অশোক ফুল খেতে বলেন মুনি। সেই থেকেই এই ব্রত কথা উঠে আসে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.